আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও গো মালেক শায়দম দিদার পেতে চাই, ও গো মালেক শায়দম দিদার পেতে চাই। মুর্শিদার দরবারে এলাম, নাইম বাবার দরবারে এলাম দিদারের আশায়। ও গো মালেক শায়দম দিদার পেতে চাই, ও গো মালেক শায়দম দিদার পেতে চাই। তোমারি দিদারের আসে দৌলত বাড়ি পাগল আসে, তোমারি দিদারের আসে দৌলত বাড়ি পাগল আসে। মান কোল মান সবই মিছে, মান কোল মান সবই মিছে তোমার অপেক্ষায়। ও গো মালেক শায়দম দিদার পেতে চাই, ও গো মালেক শায়দম দিদার পেতে চাই। মুর্শিদের দরবারে এলাম, নাইম শাহর দরবারে এলাম দিদারের আশায়। ও গো মালিক শায়দম দিদার পেতে চাই, ও গো মালিক শায়দম দিদার পেতে চাই। তোমার প্রেমের কতই পাগল প্রেম বাগানে সাজাই মহল, তোমার প্রেমের কতই পাগল প্রেম বাগানে সাজাই মহল। দুধে যেমন মিশে জল, দুধে যেমন মিশে জল অলঙ্গিনে তাই। ও গো মালিক শায়দম দিদার পেতে চাই, ও গো মালিক শায়দম দিদার পেতে চাই। মুর্শিদের দরবারে এলাম, বাবা নাইম শাহর দরবারে এলাম দিদারের আশায়। ও গো মালিক শায়দম দিদার পেতে চাই, ও গো মালিক শায়দম দিদার পেতে চাই। তোমার প্রেমের প্রেমিক হলে প্রেমের পেরু তোমায় বলে, তোমার প্রেমের প্রেমিক হলে প্রেমিক রূপে তোমায় বলে। প্রেমিক তখন ছায়া রূপে, তুমি কে যখন ছায়া রূপে গোরে বেড়াই। ও গো মালিক শায়দম দিদার পেতে চাই, ও গো মালিক শায়দম দিদার পেতে চাই।
মুর্শিদের দরবারে এলাম, মুর্শিদের দরবারে এলাম দিদারের আশায়। ও গো মালেক শাই অধম দিদার পেতে চাই। নুরুদ্দিনে গাথে মালা তোমার নামের প্রেমের জ্বালা, নুরুদ্দিনে গাথে মালা তোমার নামের প্রেমের জ্বালা। রূপ হেরিয়া দিবে মালা, রূপ হেরিয়া দিবে মালা আছে অপেক্ষায়। ও গো মালিক সায়ধম দিদার পেতে চাই। ও গো মালিক সায়ধম দিদার পেতে চাই। মুর্শিদের দরবারে এলাম, মুর্শিদের দরবারে এলাম দিদারের আশায়। ও গো মালিক সায়দম দিদার পেতে চাই। ও গো মালিক সায়দম দিদার পেতে চাই।